গ্রামীণ সমাচার। আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
13ই জানুয়ারি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থাকলেও আজ হিট প্রতিযোগিতাতেও এক জমজমাট রূপ নেয় কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ। এক টানটান উত্তেজনার মধ্য দিয়ে 100 মিটার এবং 200 মিটার দৌড় প্রতিযোগিতা সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের গার্লস প্রতিযোগীরা। বিদ্যালয়ের শিক্ষক সৌরী সরকার বলেন, 13ই জানুয়ারি অর্থাৎ সোমবার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজ যার হিট প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, প্রতি বছরের ন্যায় খেলাধুলার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে বিদ্যালয়ের প্রতিযোগিতায়। তিনি আরও বলেন, ব্লক ভিত্তিক এবং জেলা ভিত্তিক প্রতিযোগিতাতেও এবার ভালো প্রাইজ পাওয়ার আশাবাদী আমরা। তিনি আরও বলেন, বিভিন্ন ইভেন্টে খেলাধুলার পাশাপাশি দর্শকদের জন্য থাকছে নতুনত্ব এবং কিছু সারপ্রাইজ।
বিদ্যালয়ে ফাইনাল খেলার ডেট ঠিক হয়েছে 13ই জানুয়ারি সোমবার।
বলছিলাম, আজকে কি হচ্ছে?
আজকে আমাদের হিট হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতায়, ছাত্রীদের হিট হচ্ছে কালকে।
মানে গার্লসরাই অংশগ্রহণ করছে বয়েজদের হয়ে গেছে?
আজকে? গার্লসরা, কালকে ছাত্রদের হয়ে গেছে। গতকাল ছাত্রদের।
বলছিলাম, কতগুলো ইভেন্ট থাকবে স্কুলে মূলত এবার আনুমানিক তবু?
আনুমানিক 40 কাছাকাছি ইভেন্ট থাকবে।
40 কাছাকাছি।
সব মিলে।
হ্যাঁ, বলছিলাম হ্যাঁ, বলছিলাম যে স্যার, এটা তো হচ্ছে স্কুল ভিত্তিক যেটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ব্লকে বা জেলা বা রাজ্যের ব্যাপারে কি ভাবছেন, কতটা প্রিপেয়ার রয়েছে?
বলতে পারছি না। তো ব্লকে আমাদের স্কুল খুব ভালো ফলাফল করেছিল।
আচ্ছা।
আমাদের স্কুল।
আচ্ছা।
এবারও আশা করছি ব্লকে এবং জেলা স্তরেও আশা করি ভালো রেজাল্ট করবে।
আচ্ছা, আচ্ছা।
এবার অনেক দিন থেকেই আমাদের যে ছাত্র শিক্ষকরা খেলা দেখাশোনা করছে, তারা অনেক দিন থেকেই ছাত্রছাত্রীদের নিয়ে এখানে চর্চা করছে।
আচ্ছা।
আশা করছি এবার আমাদের প্রাইজ বাড়বে।
আচ্ছা, বলছিলাম স্যার, এই বছর ফাইনাল খেলাতে মানে কি কি অ্যাক্টিভিটি রয়েছে মূলত, খেলাধুলার পাশাপাশি আর কি কি রয়েছে, যারা আমাদের দর্শকরা দেখবেন বা জানতে চাবেন বা মাঠে আসবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি কি পারফরমেন্স রয়েছে?
আমাদের প্রতি বছরই কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ড্রিল রাখা হয়।
আচ্ছা।
তো সেটার ব্যবস্থা চলছে। আর কিছু সারপ্রাইজ থাকুক।
আচ্ছা, ওটা পরে দিন বলছিলাম নাম আর পরিচয়টা স্যার একটু।
মাঠেই দেখা যাবে। আমার নাম সৌরীশ সরকার, আমি সহশিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
অনেক ধন্যবাদ। কোন ক্লাসের এটা লং জাম্প হচ্ছে?
এটা 5, 6, 7।
আচ্ছা।
মানে 14 years.
14 years, below 14 years.
Disqualify.
Disqualify.
বলছিলাম স্যার, এই মুহূর্তে খেলার ফলাফল কি রয়েছে?
খেলার ফলাফল চলছে ফার্স্ট রাউন্ডটা।
আচ্ছা।
এরপরে একটা রাউন্ড হবে, তারপরে রেজাল্ট হবে।
মানে যারা ফাইনাল খেলবে কতজনকে নেবেন আপনারা?
এটা ফাইনাল হয়ে যাচ্ছে।
আজকে ফাইনাল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, লং জাম্প তো, এটা ফাইনাল হয়ে যাচ্ছে। ফার্স্ট সেকেন্ড থার্ড আজকে বেরিয়ে যাবে।
মানে নবম দশম শ্রেণীরা কি অংশগ্রহণ করবে লং জাম্পে?
হ্যাঁ, এরপরে।
এরপরে না?
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।